তখন মেয়েটার মা বলল, আমি তোমাকে আগেই বলছিলাম আমাদের মেয়েটা এখন আর পড়াশোনায় মনোযোগ নাই, সারাক্ষণ শুধু ফোনের ভিতরে ফোনের ভিতরে ফোনের ভিতরে। আমি বললে আমাকে অনেক বুঝাইছে যে এখন নাকি এত পড়াশোনা করার লাগে না, পড়াশোনা সব প্রাইমারি আর হাই স্কুলে করতে হয়, কলেজে পড়ার পর কলেজে ওঠার সময় নাকি কলেজে পড়ার সময় নাকি এত পড়াশোনা করা লাগে না। তখন মেয়েটার বাবা বলল, আসলেই আমার মেয়েটার মনে হয় কিছু একটা হয়েছে, তুমি ভালো করে একটু খোঁজ নিয়ে দেখো তো। তো একসময় হঠাৎ করে মেয়েটার মা জানালাতে দেখে তার মেয়ে একটা ছেলের সাথে ভিডিও কলে কথা বলতেছে। তখন তো মেয়েটার মা শিওর হয়ে যায় যে আসলে আমার মেয়েটা কোনো একটা ছেলের সাথে সম্পর্ক করে, আসলে আমার মেয়েটা এখন আর আমাদের কথা শুনতেছে না, ও কোনো একটা ছেলের দ্বারা প্রভাবিত হচ্ছে, যার জন্য ওর পড়াশোনায় কোনো মনোযোগ নাই। তখন মেয়েটার বাবাকে মেয়েটার মা বলে, আসলে আমাদের মেয়ে একটা ছেলের সাথে কথা বলে, তুমি একটা কাজ করো, আমাদের মেয়েটা মনে হয় বড় হয়ে গেছে, ওর বিয়ের ব্যবস্থা করো, না হলে আমাদের সম্মান আর টিকে রাখা যাবে না। তখন মেয়েটার বাবা বলল, আসলেই তো ঠিক, এখন যদি আমি দেরি করি তাহলে হয়তো বা আমার মেয়েটা একটা অঘটন ঘটে ফেলবে, দুর্ঘটনা ঘটিয়ে ফেলবে, তখন তো কারোর সামনে মুখ পাবো না। তখন মেয়েটার বাবা মেয়েটার জন্য ছেলে দেখা শুরু করলো। আর এটা মেয়েটা জানতে পারে ছেলেটাকে জানিয়ে দিল যে দেখো তুমি আমাকে তাড়াতাড়ি বিয়ে করো, আর না হলে আমার বাবা অন্য জায়গায় আমার বিয়ে দিয়ে দেবে। তখন ছেলেটার মাথায় একটা বদ বুদ্ধি আসলো, আচ্ছা ঠিক আছে আমি তোমাকে বিয়ে করব, কিন্তু আমি তো এখন কোনো চাকরি বাকরি করি না, সবেমাত্র পড়াশোনা করতেছি, তোমাকে আমি নিয়ে এসে কি খাওয়াবো? আর তাছাড়া তোমাকে যে বিয়ে করে একটা ঘর ভাড়া নিয়ে থাকবো, বর্তমানে আমার কাছে সে টাকাটাও নাই, তুমি বলো এখন কি করব? তখন মেয়েটা বলল, তুমি কোনো চিন্তা করো না, দেখি আমি কোনো ব্যবস্থা করতে পারি কিনা। তো যে কথা সেই কাজ, এই বলে ফোনটা রেখে দিল। সারা রাত মেয়েটা ঘুমালো না, সব কিছু খুঁজে খুঁজে দেখলো কোথায় কি আছে। কিছুদিন আগে তার বাবা একটা জমি বেচে কিছু টাকা রাখছে, পাঁচ লাখ টাকার মতো। মেয়েটা বড় হয়ে গেছে, তো মেয়েটাকে বিয়ে দিতে হবে, এই জন্য মেয়েটার বাবা পাঁচ লক্ষ টাকা একটা জমি বিক্রি করে রাখছে। আর কিছু মায়ের কিছু গয়নাগাটি ছিল, সেগুলো সব একসাথে বাঁধা ছিল। তো মেয়েটা এটা খুঁজে বের করতে পারছে। তো মেয়েটা এগুলো সবগুলো টাকা আর গহনাগাটি নিজের ঘরে নিয়ে যায়, লুকিয়ে রাখে। আর রাতের বেলা ছেলেটাকে ফোন দেয়, দেখো সিয়াম, আমাদের ঘরে না অনেক টাকা আছে, অনেকগুলো টাকার গয়নাগাটি আছে, আমি এগুলো নিয়ে চলে আসবো, তুমি কোনো চিন্তা করো না, দেখো এগুলো দিয়ে আমাদের তিন চার বছর চলে যাবে, তার মধ্যে তুমি একটা চাকরি নিয়ে নিবা, তাহলেই হবে। তখন ছেলেটা বলে, কি বলো তুমি, কি এমন টাকা পাইছো যে আমাদের তিন চার বছর চলে যাবে? তখন মেয়েটা বলে, আমার বাবা জমি বিক্রি করে পাঁচ লাখ টাকা নিয়ে আসছে, সেই টাকাগুলো আমার কাছে আছে, আমি চুরি করে নিয়ে আসছি। তখন ছেলেটার মাথা ঘুরে যায়, পাঁচ লাখ টাকার কথা শুনে ছেলেটা লোভে পড়ে যায়। তখন ভাবে যে যাক, মেয়েটা যদি টাকাগুলো নিয়ে আসে তো একটা কিছু করা যাবে। তো যেই কথা সেই কাজ।